আসসালাম আলাইকুম ওয়া রহমতুল্লাহ প্রিয় দর্শক আজকের ভিডিওতে জিকিরের ফজিলত এবং এমন তিনটি জিকিরের অজিফা আপনাদেরকে জানিয়ে দিব আপনার জীবন চলে গেলেও এই তিনটি জিকির মিস করবেন না উঠতে বসতে চলতে ফিরতে যদি এই তিনটি জিকির আপনি করতে পারেন আপনার জন্য রহমতের দরজা খুলে যাবে রিজিকের দরজা খুলে যাবে আপনার সকল কিছুতে বরকত হবে রোজি রোজগারে বরকত হবে ঘরে বরকত হবে হায়াতে বরকত হবে আপনার সকল কাজে আল্লাহর গায়েবি সাহায্য আসবে দুনিয়া ও আখিরাতের ভরপুর কল্যাণ অর্জন হবে ইনশাল্লাহ প্রিয় দর্শক আমি নিশ্চিত আজকের এই আমলের আলোচনাটি আপনার জীবনের মোর ঘুরিয়ে দিবে ইনশাল্লাহ তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার ও শোনার জন্য অনুরোধ রইল তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক আবদুল্লাহ ইবনু বুসর রাদিয়াল্লাহ তালা আনহু হতে বর্ণিত আছে এক লোক বলল হে আল্লাহর রাসুল সল্লু আলাহুসল আমার জন্য ইসলামের শরীয়তের বিষয়াদি অতিরিক্ত হয়ে গেছে সুতরাং আমাকে এমন একটি বিষয় জানান যা আমি মজবুতভাবে আমল করতে পারি তখন নবীজি সল্লহ আলাহিউস্লাম বললেন সর্বদা তোমার জিব্বা যেন আল্লাহতালার জিকিরের দ্বারা শিক্ত থাকে অর্থাৎ নবীজি সল্লহু আলাহুসলাম লোকটিকে আল্লাহর জিকিরের আমলটির কথা বললেন তিরমিজি শরীফ হাদিস নং তিন অর্থাৎ তুমি সদা সর্বদা আল্লাহর জিকির করবে আবার তিরমিচি শরীফের তিন হাজার ছিয়াত্তর নং হাদিসের বর্ণনায় আবু সাঈদ আল খুদ্রি রাদি আল্লাহ তালা আনহু হতে বর্ণিত আছে রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামকে প্রশ্ন করা হলো কিয়ামতের দিন আল্লাহ তালার নিকট বান্দাদের মধ্যে কে মর্যাদায় সর্বোত্তম হবে নবীজি ফরমালেন আল্লাহ তাল্লাহার অধিক পরিমাণে জিকিরকারীগণ সুবহান তারপরে প্রিয় দর্শক তিরমিজি শরীফের তিন হাজার তিনশত সাতাত্তর নম্বর হাদিসের বর্ণনায় আবু আনহু রেদি হতে বর্ণিত আছে তিনি বলেন বলেছেন আমি তোমাদেরকে কি তোমাদের অধিক উত্তম কাজ প্রসঙ্গে জানাব না যা তোমাদের মনিবের নিকট সবচেয়ে পবিত্র তোমাদের সম্মানের দিক থেকে সবচেয়ে উঁচু স্বর্ণ ও রৌপ্যদান খয়রাত করার চেয়েও বেশি ভালো এবং তোমাদের শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে হত্যা করা কিংবা শহীদ হওয়া থেকে অতি অধিক উত্তম তখন সাহাবারা বললেন হে নবীজি সাল্লু আল্লাহ বললেন সেটি হল আল্লাহতাল্লার জিকির প্রিয় দর্শক হাদিসে নবী করিম সাল্ল আলাহ্লাম আল্লাহর জিকিরের পাঁচটি ফায়দা ও শ্রেষ্ঠত্ব বয়ান করেছেন সেগুলো হল নম্বর এক জিকির হল সর্বোত্তম আমল নম্বর দুই জিকির আল্লাহর কাছে সবচেয়ে পবিত্র আমল নম্বর তিন আল্লাহর জিকিরের ফলে সম্মান বৃদ্ধি পায় নম্বর চার জিকির করা স্বর্ণরূপ দান করার চাইতেও উত্তম নম্বর পাঁচ জিকির করা জিহাতে শহীদ হওয়ার চেয়েও ভালো এ হাতিসের শেষে হজরত মুয়াজ ইবনে জাবাল রদিউল্লাহ আনহ বলেন আল্লাহতালার শাস্তি হতে মুক্তি পাওয়ার জন্য আল্লাহতালার জিকিরের তুলনায় অগ্রগণ্য কোনো জিনিস নেই অর্থাৎ যে যত জিকির করবে সে তত বেশি আল্লাহর আজব গজব থেকে দূরে থাকবে প্রিয়দর্শক কেমতের দিন অধিক জিকিরকারীগণ সবার আগেভাগে জান্নাতে অগ্রসর হয়ে যাবে জিকিরের ব্যাপারে সবচেয়ে সুন্দর হাদিসটি হল বুখারি শরীফের ছয় হাজার চারশত আট নং হাদিসের বর্ণনা আবুহুরারাদিউল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহর একদল ফেরেস্তা আছেন যারা আল্লাহর জিকিরেরত লোকদের খোঁজে পথে পথে ঘুরে বেড়ান যখন তারা কোথাও আল্লাহর জিকিরেরত লোকদের দেখতে পান তখন ফেরেস্তারা পরস্পরকে ডাক দিয়ে বললেন তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে এসো তখন তারা তাদের ডানাগুলো দিয়ে সেই লোকদের ঢেকে ফেলেন নিকটবর্তী আকাশ পর্যন্ত তখন তাদের প্রতিপালক তাদেরকে জিজ্ঞাসা করেন আমার বান্দারা কি বলছে তখন তারা বলেন তারা আপনার পবিত্রতা বর্ণনা করছে তারা আপনার শ্রেষ্ঠত্বের ঘোষণা দিচ্ছে তারা আপনার গুণগান করছে এবং তারা আপনার মহত্ব প্রকাশ করছে তখন আল্লাহ আল্লাহতালা জিজ্ঞাসা করবেন তারা কি আমাকে দেখেছে তখন ফেরেস তারা বলবে হে আমার প্রতিপালক আপনার শপথ তারা আপনাকে দেখেনি তিনি বলবেন আচ্ছা তবে যদি তারা আমাকে দেখত তারা বলবেন যদি তারা আপনাকে দেখত তবে তারা আরো অধিক পরিমাণে আপনার ইবাদত করত আরো অধিক পরিমাণে আপনার মহত্ব ঘোষণা করত আরো অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করত বর্ণনাকারী বলেন আল্লাহ বলবেন তারা আমার কাছে কি চায় তারা বলবে তারা আপনার কাছে জান্নাত চায় তিনি জিজ্ঞাসা করবেন তারা কি জান্নাত দেখেছে ফেরাস তারা বলবেন না আপনার সত্তার কসম হেরপ তারা তা দেখেনি তিনি জিজ্ঞাসা করবেন যদি তারা দেখত তবে তারা কি করত তারা বলবে যদি তারা তা দেখত তাহলে তারা জান্নাতের আরো অধিক লোভ করত আরো বেশি চাইত এবং এর জন্য আরও বেশি বেশি আকৃষ্ট হতো আল্লাহ জিজ্ঞাসা করবেন তারা কি থেকে আশ্রয় চায় ফেরাজ বলবেন জাহান্নাম থেকে তিনি জিজ্ঞেস করবেন তারা কি জাহান্নাম দেখেছে তারা জবাব দিবে আল্লাহর কোসম হে প্রতিপালক তারা জাহান্নাম দেখেনি তিনি জিজ্ঞেস করবেন যদি তারা তা দেখত তখন তাদের কি হতো তারা বলবে যদি তারা তা দেখত তাহলে তারা তা থেকে দ্রুত পালিয়ে যেত এবং একে অত্যন্ত বেশি ভয় করত তখন আল্লাহ তালা বলবেন আমি তোমাদের সাক্ষী রাখছি আমি তাদের ক্ষমা করে দিলাম তখন ফেরেস্তাদের একজন বলবেন তাদের মধ্যে অমুক ব্যক্তি আছে যে তাদের অন্তর্ভুক্ত নয় বরং সে কোনো প্রয়োজনে এসেছে আল্লাহতালা বলবেন তারা এমন উপনিবেশকারী যাদের মজলিসে উপনিবেশকারী বিমুখ হয় না সুতরাং যারা কোনো মজলিসে আসে না বরং অন্য কাজে আসে এবং মজলিসের পাশে বসে তাদেরকেও আল্লাহ ক্ষমা করে দিবেন সুতরাং যারা মসজিদে এসে দাঁড়িয়ে থাকেন মাহফিলে এসে দাঁড়িয়ে থাকেন তাদের উচিত যে কোনোভাবে বসে যাওয়া তাহলে আল্লাহ তালা ক্ষমা করে দিবেন আল্লাহ তালা সুরা আহজাবের একচল্লিশ থেকে বিয়াল্লিশ নং আয়াতে বলেন হে মুমিনগণ তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল বিকাল আল্লাহর পবিত্রতা বর্ণনা করো প্রিয় প্রিয়দর্শক এখন হলো মূল আলোচনা কোন সেই তিনটি জিকির যে জিকিরগুলিতে আছে দু জাহানের খাজানা কোন জিকিরগুলো করবেন সর্বপ্রথম জিকিরটি হল নম্বর এক তিরমিচি শরীফের তিন হাজার পাঁচশত নব্বই নং হাদিসের বর্ণনা আবু হুরাই রদাল আনহু হতে বর্ণিত আছে তিনি বলেন রসুল্লা সাল্লাহ আল্লাহ বলেছেন কোন বান্দা সততার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তার জন্য আকাশের সকল দরজা খুলে দেওয়া হয় ফলে উক্ত কালিমা আরো সে আজিম পর্যন্ত পৌঁছে যায় যতক্ষণ সে কবিরা গুনাহ ত্যাগ করে আর লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটি জিকির যা সব সময় পরা যায় ঠোঁট নাড়ানো ছাড়া পরা যায় তাই একটা রিয়েও নাই মানুষের সামনে বসে থাকলেও এই চিকিরটি করতে পারবেন শুধুমাত্র আল্লাহ খুশি করার জন্য পড়বেন তাহলে আসমানের সকল দরজা আপনার জন্য খুলে যাবে তারপরে দ্বিতীয় নম্বর জিকিরটি হল তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত বিরানব্বই নং হাদিসের বর্ণনা ইবনো ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে তিনি বলেন একদিন আমরা রসুল উল্লাহ সাল্লাহ আলাইহাল্লামের সাথে নামাজ পড়ছিলাম সে সময় সমাগত লোকদের মাঝে হতে এক লোক বলল আকবার আকবর কাবির আলহামদুলিল্লাহ কাসির অসুবাহান্লাহি বুক্রত ও আসিল প্রিয় দর্শক দোয়াটি আমি আবার বলছি আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহি কাসির ও সুবহান আসিল তখন রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বললেন এই বাক্যটি কে বলেছে উপস্থিত লোকদের মাঝে এক লোক বলল আমি হে আল্লাহর রসুল সাল্লাহ আলহ্লাম তিনি বললেন এ দোয়ায় আমি খুব আশ্চর্যান্বিত হয়েছি এই বাক্যগুলোর জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে ইবনু ওমর রদ্দি আল্লাহ আনহু বলেন রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের কাছে আমি একতা শোনার পর থেকে কখনো তা পাঠ করা পরিহার করিনি আর তা হল আল্লাহ আকবর কাবির ওয়ালহামদুলিল্লাহি কাসির ওয়া সুবহানাল্লাহি বুকরাতু ওয়া আসীল তারপরে প্রিয় দর্শক তৃতীয় নম্বর জিকিরটি হলো এমন জিকির যে জিকিরটি করলে আপনার দুনিয়ার সকল নেক মাকসুদ পূরণ হবে অভাব দূর হয়ে গায়ে শক্তি হবে যেমন সূরা হুদের 52 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আর হে আমার কওম তোমাদের পালনকর্তার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো অতপর তারই প্রতি মনোনিবেশ করো তিনি আসমান থেকে তোমাদের উপর বৃষ্টি ধারা প্রেরণ করবেন এবং তোমাদের শক্তির উপর শক্তি বৃদ্ধি করবেন তোমরা কিন্তু অপরাধীদের মতো বিমুখ হইও না সুতরাং যেকোনো কাজে মনে মনে ইস্তেক ফার করুন সে কাজে আর ক্লান্তি অনুভব হবে না কারণ আল্লাহতালা শক্তি বাড়িয়ে দিবেন এই জিকেট দ্বারা মনের শান্তি প্রশান্তি আসে যেমন সুরা রাতের আটাশ নং আল্লাহ আল্লাহতালা বর্ণনা করেন আর যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিগির দ্বারা প্রশান্তি লাভ করে জেনে রাখো আল্লাহর জিগির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায় আর যাদের হৃদয় প্রশান্ত হয়ে যায় তাদের জন্য আল্লাহ ফজরের সুখবর দিয়ে বলেন তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে যাও সন্তুষ্ট ও সন্তোষভাজন হয়ে অতপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো সুতরাং জিকির করতে করতে অন্তর প্রশান্ত হয়ে যাবে আর যাদের অন্তর প্রশান্ত হয়ে যাবে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ তাই প্রিয় দর্শক এই তিনটি জিকির অর্থাৎ নম্বর এক ইলাহা ইহ নম্বর দুই আল্লাহ আকবর ওয়াল আলহামদুলিল্লাহ কাসির ও সুবাহান্লাহি বুকরত ও আসিল নম্বর তিন এগুলোকে অব্যাহত রাখুন ইনশাল্লাহ অনেক অনেক ফায়দা হবে যা আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন আল্লাহ রবুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি জিকির করার এবং প্রশান্ত হৃদয়ের অধিকারী হওয়ার তৌফিক দান করুন আমিন